আজ রাম নবমীতে বিশেষ কাকতালীয় সংযোগ, ৫ রাশির ভাগ্য খুলবে, আয় বাড়বে, হবে ইচ্ছা পূরণ। চৈত্র নবরাত্রিও শেষ হবে এই দিনে। চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিকে একটি পবিত্র দিন হিসেবে গণ্য করা হয়। এবার রাম নবমীতে একটি খুব বিরল এবং বিশেষ কাকতালীয় সংযোগের ঘটনা ঘটছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে শ্রীরামের জন্মের সময় এমন একটি কাকতালীয় ঘটনা ঘটেছিল। এই প্রভাবের কারণে কিছু রাশির উপর শ্রীরাম এর বিশেষ আশীর্বাদ বর্ষিত হবে। রাম নবমীতে কর্কট রাশিতে চন্দ্র উপস্থিত থাকবে। শ্রীরাম এরও জন্ম কর্কট। জ্যোতিষশাস্ত্র অনুসারে রামলালার জন্মের সময় সূর্য দশম ঘরে তার উচ্চ রাশিতে ছিল। এবার রাম নবমীতে সূর্য মেষ রাশিতে থাকবেন। গজকেশরী যোগ, এই দিনে গজকেশরী যোগের প্রভাব থাকবে, যা শ্রীরামের কুণ্ডলিতেও ছিল। যখন এই যোগ হয় তখন একজন ব্যক্তি হাতির মতো শক্তি এবং ধন লাভ করেন। এইবার রাম নবমীতে এই কাকতালীয় সংযোগগুলির একত্রিত হওয়া অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। মেষ, বৃষ, কর্কট, মিথুন, সিংহ, তুলা, মকর, কুম্ভ রাশির জাতক জাতিকারা এতে উপকৃত হবেন। মেষ, বৃষ, কর্কট। শ্রীরাম এর কৃপায় রাশির জাতক জাতিকারা রাম নবমীতে সকল ক্ষেত্রে সাফল্য পাবেন। বেতন বৃদ্ধির প্রবল সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিক অবস্থা আগের চেয়ে শক্তিশালী হবে। পূর্বপুরুষদের থেকে সম্পদ লাভ হবে। পরিবারে সুখ থাকবে, যা মনকে খুশি রাখবে। সিংহ, মিথুন, কন্যা। রামনবমীর উৎসব রাশির জাতক জাতিকাদের জন্য সমৃদ্ধি আনবে। শ্রীরামের বিশেষ আশীর্বাদে ধন্য হবেন। অনেক ভালো কাজের সুযোগ পাবেন। ব্যবসায় দিনরাত দ্বিগুণ অগ্রগতি হবে। সমাজে সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। আত্মবিশ্বাস বাড়বে, লক্ষ্য অর্জনে সাহায্য করবে আয়ের নতুন উৎস। কুম্ভ, তুলা, মকর রাশি। তুলা রাশি, রামনবমীর উৎসব আপনার সুখের বাক্স খুলে দিতে চলেছে। ব্যবসায় নতুন সুযোগ আসবে। নতুন কাজ শুরু করার পরিকল্পনা সফল হতে পারে। কিছুদিন ধরে অমীমাংসিত সব কাজ এখন শেষ হবে। আপনার গাড়ি বা জমি কেনার স্বপ্ন পূরণে সফল হবেন। কর্মক্ষেত্রে আপনি আপনার কর্মকর্তাদের সমর্থন পাবেন এবং নতুন দায়িত্ব পেতে পারেন। আজ রাম নবমীতে বিশেষ কাকতালীয় সংযোগ, ৫ রাশির ভাগ্য খুলবে, আয় বাড়বে, হবে ইচ্ছা পূরণ। চৈত্র নবরাত্রিও শেষ হবে এই দিনে। চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিকে একটি পবিত্র দিন হিসেবে গণ্য করা হয়। এবার রাম নবমীতে একটি খুব বিরল এবং বিশেষ কাকতালীয় সংযোগের ঘটনা ঘটছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে শ্রীরামের জন্মের সময় এমন একটি